Santiniketan এমন একটি জায়গা যেখানে প্রকৃতির রূপ পরিবর্তন হয় ঋতুর সঙ্গে তাল মিলিয়ে। আর সেই প্রকৃতিকে ঘিরেই সারা বছর শান্তিনিকেতনের বিশ্বভারতীতে লেগে থাকে বিভিন্ন অনুষ্ঠান। শান্তিনিকেতনের নান্দনিকতার ইতিহাসে বসন্তোৎসব অন্যতম। সোমবার বসন্ত ঋতুর আগমনকে স্বাগত জানিয়ে বসন্ত আবাহন করল পাঠভবনের ছাত্রছাত্রীরা। বসন্ত উৎসবের আগে প্রতি বছর পাঠভবনে বসন্ত আবাহন হয়ে থাকে। প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম দিকেই শান্তিনিকেতনের পাঠভবনে বসন্ত ঋতুকে স্বাগত জানাতে পালন করা হয় বসন্ত আবাহন। এদিন সকালে বসন্ত আবাহন উৎসবে পাঠভবনের ছাত্রছাত্রীরা মিলিত হয়ে বসন্তের গান, নাচ উপস্থাপনা করে শান্তিনিকেতনের আম্রকুঞ্জের জহরবেদিতে। শান্তিনিকেতন গৃহ থেকে শোভাযাত্রা শুরু হয় ওরে গৃহবাসী গানে বৈতালিকের মধ্যে দিয়ে। শোভাযাত্রার শেষে মূল অনুষ্ঠান শুরু হয় আম্রকুঞ্জের জহরবেদিতে। এবছরও তার অন্যথা হয়নি। ওরে গৃহবাসী গানে প্রথমে শোভাযাত্রায় অংশগ্রহণ করে পাঠভবনের কচি কাঁচারা। এরপর আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ পবনে, ও মঞ্জরি ও মঞ্জরি, দক্ষিণ হাওয়া জাগো জাগো প্রভৃতি রবীন্দ্রনাথের বসন্তের গানে নাচে মুখরিত হয়ে ওঠে জহরবেদী প্রাঙ্গণ। মোট 13টি নাচ ও গান পরিবেশন করে পাঠভবনের পড়ুয়ারা। রবীন্দ্রনৃত্যের পাশাপাশি এবছরই প্রথম সমবেতভাবে পড়ুয়ারা মণিপুরী নৃত্যও উপস্থাপন করে।
Shantiniketan Times, মানুষের সাথে, মানুষের পাশে।